ইসরা এবং মেরাজে মানে মেরাজের রাত্রিতে, এই মেরাজকে কেন্দ্র করে আমরা অসংখ্য অনেক মাহফিলে খুবই মানে আশ্চর্যজনক, আকর্ষণীয়, ভালো লাগে এমন ওয়াজ আমরা শুনে থাকি যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আকাশে আল্লাহর কাছে গিয়েছিলেন, সেখানে তার অনেক কিছু দেখেছেন। তো এই ওয়াজগুলোর মধ্যে আপনারা দেখবেন যে এই ওয়াজগুলোর মধ্যে বক্তাদের বক্তব্যের মধ্যে অনেক কম বেশি হয়। কোন কোন বক্তা আল্লাহ এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাক্ষাৎটাকে এমন ভাবে তুলে ধরে যে আসলে খুব আশ্চর্য হতে হয়। কোন কোন বক্তা আবার একটু বাড়ায় বলে, কেউ কেউ কমায় বলে। সেখানে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে রাসূলের কি ধরনের কথাবার্তা হলো, কেমন সাক্ষাৎ হলো, কি আলোচনা হলো, রাসূলকে কি দিলেন, কিভাবে আপ্যায়ন করলেন ইত্যাদি বিভিন্ন বিষয়ে বিভিন্ন বক্তারা নানান রকমের কথা বক্তব্য আমাদেরকে শুনিয়ে থাকে। সেই বক্তব্যের মধ্যে একটা বক্তব্য আমাদের সমাজে আমাদের অনেকেরই জানা আছে, সেটা হলো কি যে আমরা যে সালাতের মধ্যে আত্তাহিয়াতু পড়ি, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু ওয়াস সালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। যে তাহিয়াতটা আমরা পড়ি, এইটার ব্যাপারে একটা কাহিনী আছে। আমরা যেটা শুনি, কি শুনি সেটা আগে বলি। আমাদের যেটা জানা আছে সেটা হলো আমরা জানি এইটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছ থেকে মেরাজের রাত্রিতে নিয়ে এসেছেন। এই কথাটা আমাদের অনেকেরই জানা যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে মেরাজের রাত্রিতে স্পেশালি এটা আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাসূলকে দিয়েছেন। বিষয়টা কিভাবে বর্ণনা করা হয় যে আল্লাহ রাব্বুল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বললেন আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু, অর্থাৎ এটার অর্থ কি? সকল অভিবাদন, সকল অভিবাদন, আত্তাহিয়াত মানে সকল অভিবাদন আল্লাহর জন্য, ওয়াত-তাইয়্যিবাতু, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, সকল সালাত এবং সকল উত্তম, সকল উত্তম উৎকৃষ্ট সব আল্লাহর জন্য। এ কথা রাসূল যখন বললেন তখন উত্তরে আল্লাহ রাব্বুল আলামিন বললেন আসসালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো আল্লাহ রাব্বুল আলামিন তখন বলছেন হে নবী আপনার উপরে সালাম বর্ষিত হোক। এরপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন আসসালামু আলাইকুম মানে হে নবী আপনার উপর সালাম বর্ষিত হোক, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তো এরপরে এই কথা বলার পরে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং অন্যান্য সকল ফেরেশতারা তারা এই শাহাদাতটা পাঠ করে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তো আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সলিহিন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এটা সকল ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম সবাই পাঠ করেন। এর অর্থ কি? আমরা আমি সাক্ষী দিচ্ছি যে আল্লাহ রাব্বুল আলামিন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া প্রকৃত মাবুদ নাই, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও রাসূল। এভাবে কথোপকথন হয়, আলোচনা হয়। তো এই কথাটা আমাদের মধ্যে অনেকেরই জানা আছে, কিন্তু এই যে ঘটনাটা বলা হলো আল্লাহর কাছ থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা পাইছেন, পেয়েছেন, আল্লাহ আল্লাহ রাসূলকে দিয়েছেন, এ মর্মে এই যে কথাটা, বক্তব্যটা, এই মর্মে কোনো সহিহ হাদিস পাওয়া যায় না, এর কোনো সনদ নাই, মানে এটার কোনো সূত্রই নাই। কোন কোন কেউ কেউ বলে থাকে ঘটনা রূপে, আমাদের অসংখ্য মিথ্যা কাহিনী যেগুলো বর্ণিত আছে তার মধ্যে এটা একটা মিথ্যা কথা যে এই ঘটনাটা বা এই তাহিয়াতটা আল্লাহ রাব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা দিয়েছেন, এটা মিথ্যা কথা, এর কোনো প্রমাণ নাই, এটা সহিহ কোনো রেওয়ায়াত নাই। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন রাসূলকে কি দিয়েছেন? সঠিক যেটি রেওয়ায়াত সহিহ সূত্রে বর্ণিত তিনটা জিনিস মহান আল্লাহ তাআলা মেরাজের রাত্রিতে আল্লাহ রাব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়েছেন। তিনটা জিনিস। এক নম্বর হলো পাঁচ ওয়াক্ত সালাত দিয়েছেন, এটা আমরা সবাই জানি। পাঁচ ওয়াক্ত সালাত আল্লাহ রাব্বুল আলামিন রাসূলকে দিয়েছেন, আমাদের উম্মতকে, উম্মতের জন্য গিফট, উম্মতের জন্য আল্লাহ তাআলা রাসূলকে দিয়েছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাদের জন্য দেওয়া হয়েছে তিনটা জিনিস মিরাজের রাত্রি। এক নম্বর পাঁচ ওয়াক্ত সালাত, দুই নম্বর হলো যে দুই নম্বর যেটা বলা হলো সূরা বাকারার শেষ দুই আয়াত, সূরা বাকারার শেষ দুই আয়াত এটা আমাদেরকে দেওয়া হয়েছে ওই রাত্রিতে, এটা দেওয়া হয়েছে এবং আরো বিভিন্ন হাদিসে এটার ফজিলত বলা হয়েছে। তিন নম্বর হলো যেটা বলা হয়েছে যে এই উম্মতের মধ্যে কেউ যদি আল্লাহর সাথে শিরিক না করে মৃত্যুবরণ করে তাহলে আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই তিনটা গিফট, তিনটা অফার মহান আল্লাহ তাআলা মেরাজের রাত্রিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিলেন। এর বাইরে আর কোনো কিছু ওই জায়গাতে আল্লাহ তাআলা তাকে দেননি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেননি। সুতরাং এই মর্মে যে কথাটা আমরা শুনলাম আত্তাহিয়াতু, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছ থেকে পেয়েছেন ওই সময়, এবং এই যে কথোপকথন হয়েছে, আল্লাহ বলেছেন, রাসূল বলেছেন, ফেরেশতারা বলেছেন, এই যে বক্তব্যটা, এটার কোনো ভিত্তি নাই, এটার কোনো সহিহ সূত্র নাই। তো আশা করছি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন।